দাদা ভাই, দাদা ভাই, আমরা দুজন পরীক্ষায় পাশ করছি। আমিও পাশ করছি।
আরে কি বলো, তোমরা দুজন পাশ করছো? গর্বে তো আমার বুকটা ফুইলা গেল। আচ্ছা যাই হোক, তোমরা কে কত নাম্বার পাইছো?
দাদা ভাই, আমি তো 1 পাইছি। দাদা ভাই, আমি তো 50 পাইছি।
ওরেও যা খিলাইছি তোরেও তা খিলাইছি, ও পাইলো 50, তুই এক পাইলি কে?
আরে আমি তো ক্লাসে 1 নাম্বার বললাম, তাও দাদা ভাই কয় আমি বলে কম পাইছি।
এই তুই কি এই ছেলেরে চিনস?
হ, তুই আমারে বিরক্ত করে। দাদা ভাই, তোমার আর কাজ করন লাগবো না।
আরে কি কও এগুলা? আমার ভাইটা কি কয়, আমার বলে কাজ করুন লাগবো না। তা ভাই তুমি কি কইরাইছো?
আমি তো সব জমি বিচে ফালাইছি।
যাই বালাই করছো।
আমি এত টাকা পাই, আমার ঠিক আছে, টাকাটা দিয়ে আসি গা। এ স্বামী দাঁড়া, কি হয়েছে ক? তোর টাকাটা নে।
এই তো পাইছি, এতদিনের প্র্যাকটিসটা আমার সফল করতেই হবে।
টাকাটা কো। আরে টাকা কো, তুই আমার সাথে মজা করতেছস?
হে হে, মিশন সাকসেস।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল।
আরে বাইক না, এটা কি গান কয়? এ বাইক না, এদিকে আও, এদিকে আও।
ও মামা, কি হয়েছে কও?
আরে বাইক না, তুমি এটা কি গান কইতাছ?
আরে মামা, তুমি এটা জানো না, এটা হচ্ছে ট্রেন্ডিং, আমি ট্রেন্ডিং ফলো করতেছি।
আরে বাইক নাই কয় কি, বাইক নাই বলে ট্রেন্ডিং ফলো করতেছে। আমরাই ট্রেন্ডিং ফলো করতে পারলাম না, আর বাইক নাই ট্রেন্ডিং ফলো করে।
আরে ওটা মামার বোনের মতো লাগতেছে না? মামার এখনই ফোন দিতেছি। হ্যালো মামা।
হ্যাঁ বাইক না, কি হয়েছে?
তোমার বোনের দেখলাম একটা ছেলের সাথে ভাইগা যাইতেছে।
আরে কি কও, তাড়াতাড়ি ওগরে আটকাও, আমি আইতাছি এখনই।
মামা, এই দুজন রে ধরে নিয়ে আইছি।
এ তুই আমার বোনরে নিয়ে কই যাইতেছিলি?
আমি তো যেতে জানি, আমার জোর করে নিয়ে গেছে।
আমার বোনটা আমি ভালো করে চিনি। এই তুই ক কি হয়েছিল?
আমি তো ওর সাথে যাইনি, ওই আমার জোর করে নিয়ে গেছে।
এই তুই কি এই ছেলেরে চিনস?
হ, অতি আঙ্গ স্কুলের ক্লাসে মুইতা দিছিল।
ওই তুই বাড়ির জায়গা, আমি ওরে দেখে লইতাছি। ওই ধর রে।